2025 পানিহাটি চিড়াদধি মহোৎসব, খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, গোটা দুনিয়ায় খবর ছড়িয়ে দিন। এবছর মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন হতে চলেছে এই পানিহাটি চিড়াদধি মহোৎসব। এই উৎসবে আপনারা কেমনভাবে আসবেন, কবে থেকে শুরু হচ্ছে, কতদিন চলবে, এর বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে উল্লেখ করেছি এবং এই পানিহাটি চিড়াদধি উৎসবের লীলাও আমি বর্ণনা করেছি ভিডিওর মধ্যে, যাতে আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। প্রিয় বন্ধুরা, জানেন তো এই উৎসব একদিনের হলেও এখন কিন্তু 5 দিন ব্যাপী হচ্ছে এই উৎসব। তার মধ্যে থাকছে ফুড ফেস্টিভ্যাল, গঙ্গা সাফারি, শ্রবণ উৎসব এবং থাকছে কীর্তন মেলা এবং সবশেষে থাকছে চিড়াদধি মহা মহা উৎসব। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে ডিটেলস জেনে নেওয়া যাক এই উৎসবটি কবে থেকে শুরু হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই উৎসবটি শুরু হওয়ার আগেই আপনাদের জানিয়ে রাখি, এই উৎসবটি কিন্তু একদিন বা দুদিনের নয়। প্রিয় বন্ধুরা, জানেন তো আজ থেকে 509 বছর আগে নিত্যানন্দ প্রভু রঘুনাথকে ঠিক এই স্থানে কিন্তু দণ্ড দিয়েছিলেন, আর তার জন্য আজও কিন্তু ভক্তরা ছুটে আসেন এই স্থানে। আপনারা দর্শন করছেন পানিহাটি দণ্ড মহোৎসব তলা, এই স্থানে কিন্তু দণ্ড দিয়েছিলেন। যদি আপনারা দণ্ড উৎসবের দিন আসেন তাহলে কিন্তু এই স্থানে আপনারা খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন না, কেননা সেদিন থাকে লক্ষ লক্ষ পুণ্যার্থী, আপনি এখানে পা রাখার জায়গা পাবেন না। তবে দর্শন করতে গেলে অবশ্যই আপনাদের আসতে হবে 9 তারিখের আগে যে কোনো দিন, মানে 5 তারিখ থেকে কিন্তু উৎসব শুরু হয়ে যাচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছেন iskcon মন্দির, আর এই iskcon মন্দিরেই কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবেই কিন্তু উদযাপন করা হচ্ছে বেশ কয়েক বছর ধরে এই দণ্ড মহা উৎসব। তো জানেন তো এই উৎসবটি আগে ছিল একদিন, কিন্তু iskcon এখানে প্রোগ্রাম স্টার্ট করার পর এখানে কিন্তু 5 দিন ব্যাপী বেশ কয়েক বছর কিন্তু উৎসবটি করিয়ে থাকেন। তো এই 5 দিনে কি কি উৎসব আছে সেটা আপনাদের জানাবো, কেমনভাবে স্থানে আসবেন সেটাও আপনাদের আমি জানিয়ে দেব। তো চলুন iskcon মন্দিরের ভেতরে প্রবেশ করি এবং ধীরে ধীরে আপনাদের আমি জানিয়ে দিই 5 দিনে কি কি প্রোগ্রাম আছে। তো এই 5 দিনের প্রোগ্রামের সূত্রপাত হচ্ছে 5ই জুন থেকে, আর 5ই জুন থেকে কিন্তু এই উৎসবের শুভ আরম্ভ হয়ে যাচ্ছে। আর প্রথম দিন কি উৎসব থাকছে জানেন? মজার উৎসব থাকছে, থাকছে গঙ্গা সাফারি। আপনারা জানেন যে এই ইস্কনের প্রতিষ্ঠাতা হচ্ছে অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। আর প্রভুপাদের যে স্থান থেকে প্রথম বিদেশে যাত্রা শুরু করেছিলেন সেই স্থানটা প্রথম দিন দর্শন গঙ্গা সাফারির মধ্যে দিয়ে। আর তারপর আপনারা দর্শন করবেন, প্রথমে iskcon মন্দিরে প্রবেশ করে আপনারা কিন্তু গৌরনিতাইকে দর্শন করবেন, কীর্তন মেলায় ভক্তদের নৃত্য কীর্তন দর্শন করতে পারবেন। এছাড়া রয়েছে ফুড ফেস্টিভ্যাল। যাই হোক, প্রথম থেকেই আপনাদের জানিয়ে রাখি, তাহলে 5 তারিখে হচ্ছে কি? 5 তারিখে হচ্ছে গঙ্গা সাফারি, আর ঠিক 5 তারিখের পর কিন্তু হবে ফুড ফেস্টিভ্যাল, যেটা কিন্তু প্রত্যেক ভক্তদের কাছে ভীষণ ইন্টারেস্টিং একটা উৎসব। এটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে। তাহলে 5 তারিখে গঙ্গা সাফারি আর 6 তারিখে হচ্ছে আমাদের ফুড ফেস্টিভ্যাল।
এই ফুড ফেস্টিভ্যালে আপনি কিন্তু দেশি বিদেশি বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করতে পারবেন। সমস্ত কিছু কিন্তু স্বাস্থ্যিক এবং পুরোপুরিভাবে নিরামিষ। এখানে কিন্তু আমিষের কোনো ছোঁয়া আপনি পাবেন না, কেননা প্রত্যেকটা খাবার ভগবানকে নিবেদন করার পর আপনাদের সামনে তুলে ধরা হবে। যেমন আপনি পেতে পারেন দই বড়া, পাপড়ি চাট, বিভিন্ন রকমের স্ন্যাক্সের আইটেম, তেমন আপনি পেয়ে যাবেন মোমো, ইডলি, ধোসা, এরকম পিৎজা, এরকম অনেক কিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এছাড়াও প্রত্যেকের কাছে খুব প্রিয় একটি খাবার, যেটি হচ্ছে বিরিয়ানি। ভেজ বিরিয়ানিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন, মোমো পেয়ে যাবেন, আরও কত কিছু। তাহলে এই উৎসবটি কি আপনারা মিস করতে চান? একদমই নয়। টুক করে কিন্তু 5 তারিখে আপনাদের কাছে যদি টিকিট থাকে গঙ্গা সাফারির, 5 তারিখে আসবেন। যদি টিকিট না থাকে তাহলে 6 তারিখে আসবেন। বিকেল 4টে থেকে কিন্তু আমাদের এই উৎসব শুরু হয়ে যাবে, ফুড ফেস্টিভ্যালের এই উৎসবটি। আর এই 4 তারিখের উৎসব কিন্তু, সরি, এই যে 5 তারিখের পর 6 তারিখের এই উৎসব হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। আর এই ফুড ফেস্টিভ্যালে প্রত্যেকেই আসার চেষ্টা করবেন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর সবশেষে আপনারা কিন্তু আস্বাদন করতে পারবেন এখানকার ফুচকা। তো এখানকার ফুচকার স্বাদও আপনি কিন্তু নিতে পারেন। আর এবার আপনাদের নিয়ে এসেছি যে স্থানে এই প্রসাদগুলো বা এই রন্ধন হচ্ছে, যেখানে যেমন আছে মোগলাই, রোল, বিভিন্ন রকমের কাটলেট, বিভিন্ন রকমের পাস্তা, পিৎজা ইত্যাদি ইত্যাদি। এই স্থান থেকে কিন্তু রেডি হচ্ছে। আর এই স্থান থেকে সরাসরি চলে যাচ্ছে যে কাউন্টারগুলো আছে সেই কাউন্টারগুলোকে, আর সেখান থেকে কিন্তু ভক্তদের মধ্যে সেটা ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। এছাড়া থাকছে প্রত্যেক ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদ এবং বিভিন্ন রকমের প্রসাদের ব্যবস্থা থাকছে সম্পূর্ণ বিনামূল্যে। তবে মনে রাখবেন, 5 তারিখে থাকছে পোর্ট ফেস্টিভ্যাল, আর 6 তারিখে থাকছে ফুড ফেস্টিভ্যাল, 7 তারিখে থাকছে শ্রবণ উৎসব, 8 তারিখে থাকছে কীর্তন মেলা এবং সবশেষে থাকছে পানিহাটি চিড়াদধি মহা মহা উৎসব 9 তারিখে। দেখতেই পাচ্ছেন, ভক্তদের মধ্যে সেদিন কিন্তু থাকবে প্রসাদের সুন্দর ব্যবস্থা এবং থাকবে চিড়াদধি মহাপ্রসাদ থাকছে এবং খিচুড়ি প্রসাদ থাকছে। হাজারে নয়, লক্ষ লক্ষ পুণ্যার্থীদের জন্য প্রতি বছরই কিন্তু এই ব্যবস্থা করা হয়ে থাকে সম্পূর্ণ বিনামূল্যে। প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা এসেছেন এই পানিহাটি চিড়াদধি মহোৎসবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা জানাতেও ভুলবেন না। আর এটি কিন্তু একদম গঙ্গার পাড়ে হবার কারণে এখানে যারাই আসে প্রত্যেকেই গঙ্গা স্নানের আস্বাদন করে এবং দেখতেই পাচ্ছেন ভক্তদের সুন্দর হরিনাম, কীর্তন, নৃত্য, এগুলো তো আপনারা দর্শন করতেই পারবেন। তো এমন সুন্দর কীর্তন নৃত্যর মধ্যে দিয়েই কিন্তু আমরা এই চিড়াদধি মহোৎসবের সমাপ্তি করব এবং আরও একটি বছরের অপেক্ষা কিন্তু আমাদের করতে হবে।
প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কারা কারা এই চিড়াদধি মহোৎসবে আসার জন্য প্ল্যানিং করছেন এই পানিহাটিতে, আর এই পানিহাটিতে আসতে গেলে কেমনভাবে আসতে হবে সেটা এখনও বুঝতে পারছেন না, তো চলুন আরও একবার আপনাদের ক্লিয়ার করে দিই, যাতে বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর এরপরেও যদি আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রত্যেকের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধরুন আপনি কলকাতার সাইড থেকে আসছেন, তাহলে কেমনভাবে আসবেন? ধরুন শিয়ালদা থেকে আপনি ট্রেনে উঠবেন, কোন ট্রেনগুলো উঠবেন? যেমন ধরুন প্রথমেই আপনাদের বলে রাখি, Naihati local, Barrackpore local, Kalyani local, Ranaghat local, Gede local, Krishnanagar local, Sealdah local, Shantipur local এবং লালগোলা। যে কোনো ট্রেনে, সরি লালগোলাটা অ্যাভয়েড করবেন, লালগোলাটা কিন্তু দাঁড়ায় না। তো এর মধ্যে এই ভাবুন তো এতগুলো 8-9টা ট্রেন কিন্তু আপনারা যে কোনো একটা ট্রেনে চেপে বসতে পারেন শিয়ালদা থেকে, তাহলেই কিন্তু পৌঁছে যাবেন আপনারা সোদপুর। আর সোদপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা কিন্তু অটো এবং টোটো পেয়ে যাবেন। যদি আপনি 9 তারিখে আসেন তাহলে কিন্তু আপনাকে অনেক আগেই নামিয়ে দেবে, আপনাকে কিন্তু বেশ খানিকটা হাঁটতে হবে। আর যদি আপনি এই 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ যে কোনো দিন আসেন তাহলে কিন্তু আপনাকে টোটো বা অটো একদম iskcon মন্দিরের সামনে পর্যন্ত নিয়ে আসবে, দণ্ডতলা উৎসব পর্যন্ত নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এর সামনে পর্যন্ত অটো আসবে, কিন্তু 9 তারিখে কিন্তু আসবে না, মনে রাখবেন বিষয়টি। আর ধরুন কৃষ্ণনগর থেকে আসবেন, তাহলে কৃষ্ণনগর লোকালে আসতে পারেন, সোদপুরে একটাই ট্রেন, সোদপুরে নামতে হবে। আর গেদে লোকালে আসতে গেলে গেদের থেকে উঠতে হবে বা যে কোনো স্টেশন থেকে উঠবেন, সোদপুরে নেমে যাবেন, নেমে এই একই প্রসেসেই কিন্তু আপনাকে আসতে হবে এই মন্দিরে। তবে বিভিন্ন হাওড়া থেকে, কোন্নগর থেকে, বিভিন্ন স্থান থেকে যারা আসবেন তারা অবশ্যই কোন্নগরে নামবেন, কোন্নগরে নেমে তারপর কিন্তু আপনি যে নৌকা পার হয়ে আপনারা কিন্তু পানিহাটি ঘাটের এই সাইডে আসতে পারেন। একদম সোজা হিসাব, অতি সহজেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন এই দণ্ড মহা উৎসব তলা। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু প্রত্যেক ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, এখানে প্রত্যেকেরই আসা উচিত, যেখানে নিত্যানন্দ প্রভু রঘুনাথকে দণ্ড দিয়েছিলেন। কি কারণে জানেন? সেটা হচ্ছে রঘুনাথ নিত্যানন্দ প্রভুর পারমিশন ছাড়া চৈতন্য মহাপ্রভুর কৃপা নিতে গেছিলেন, যে কারণেই কিন্তু এই স্থানে তিনি দণ্ড দিয়েছিলেন নিত্যানন্দ প্রভু। আপনারা জানেন নিত্যানন্দ প্রভু ছিল ভীষণ রাগী, যে কারণেই কিন্তু এই ঘটনাটি ঘটেছিল, যে কারণে আজও আমরা এই স্থানে আসছি। তবে এই রঘুনাথের যে ভবন রয়েছে, তো সেই স্থানে কিন্তু চৈতন্য মহাপ্রভু সদা বিরাজমান থাকেন। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন তো এই স্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রসিদ্ধ। চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর অনুভব আপনারা কিন্তু এই স্থানে আসলে প্রতিনিয়ত উপলব্ধি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করে। এবং আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে এই স্থানটা সুন্দরভাবে তারা দর্শন করতে পারে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় নিত্যানন্দ প্রভু কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, রঘুনাথ কি জয়। হরে কৃষ্ণা, পানিহাটি চিড়াদধি মহোৎসব কি জয়।